হাসান খান ভাই লেগেছে আমি সৌদি আরব থেকে দেখতেছি অসংখ্য ধন্যবাদ ভাইয়া ভিতরে এমন ভাবে গেছে

বয়ে আসতে পারে তো তো আমাদের রেস্কুবারের সংযোগ পেতে হলে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল তো সেই রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলে গেলে আমাদের নাম রেস্কিউ টিমের নাম্বার পাবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে ফোন করলে আমরা চেষ্টা করবো আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য আমাদের রেস্কিউ টিমের সদস্য আছে নারায়ণগঞ্জ আছে রুহুল আমিন ভাই টাঙ্গাই আছে শরীফ ভাই রংপুরি আছে কুড়িগ্রামে আছে আমাদের চানময়ার ভাই চান কিন্তু আমার সাথেই আছে এবং ফরিদপুরে আছে ফরিদপুরে আছে আমাদের আরিফ ভাই তো এরকম বরিশালেও আমাদের অনেক রেসকিপার আছে তো যে যেখান থেকে দেখছেন সকলকেই অত্যন্ত ধন্যবাদ জানাই তো সাত দুইটা উদ্ধার করে উদ্ধার করতে পারায় আমি আসলে অনেকই গর্বিত এবং তো দেখেন কতটা ডেঞ্জারাস সাত দুইটা তো আমরা সাপ উদ্ধার করি এরকম কিন্তু আবার সাপগুলো জঙ্গলে ছেড়ে দিই আপনারা আমরা কিন্তু কোনো সাপ উড়িয়ে না অনেক সময় মনে অনেকে মনে করতে পারেন যে আমরা মনে হয় সাপ না কিন্তু আমরা সাপুরিয়ে না আমরা সরাসরি সাপ উদ্ধার করি তো আজকে দেখছেন সকলের প্রতি ভালোবাসা রেখে আজকে আমি রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং রেস্কিউ টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাইয়ে আমি এখানে বিদায় নিচ্ছি আবার দেখা হবে অন্য কোনো রেস্কিউতে